আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আরও একটা সাইট রিভিউ করতে আসলাম। সাইটটার নাম real ads sixty nine dot com. এই সাইটটা অনলাইন আর্নিং একটা সাইট। এই সাইটটা সম্পর্কে আপনারা ইউটিউব এবং ফেসবুকে অনেক দেখেছেন এবং শুনেছেন যে এখানে টাকা ডিপোজিট করলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো এখানে টাকা ডিপোজিট করলেই কি আপনি টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন না, এবং এই সাইটটা পেমেন্ট করে কি করে না, রিয়েল না ফেক, সেই সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি বলে দিই যে এই সাইটটা scam একটা সাইট। এই সাইটটা সম্পর্কে আপনারা আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করছি, কিন্তু এমন কোনো ইনফরমেশন পাই নাই যে real ads sixty nine sixty nine dot com এই সাইটটা পেমেন্ট করে থাকে। তো আপনারা অনেকেই এই সাইটে ডিপোজিট করে বসে আছেন। আপনাদেরকে আরও একটা কথা বলি, আপনারা আমাকে অনেকেই নক করছেন যে ভাই রিয়েল কোনো সাইট আছে কি না। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে রিয়েল সাইট দেওয়া আছে, আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে বললাম, আপনারা যারা রিয়েলভাবে কাজ করতে চান, প্রতিদিন কাজ করে টাকা প্রতিদিন উইথড্র করতে চান, তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে থেকে কাজ করবেন। আশা করি আপনারা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না। এবং এখানে আপনাদেরকে বলি যে real ads sixty nine কিন্তু অলরেডি অনেকেই কিন্তু এই সাইটে ইনভেস্ট করে ফেলেছেন। এখানে যে প্ল্যানটা আপনাদেরকে দেখাবো, প্যাকেজ দেখেন, এখানে প্ল্যান প্যাকেজ পাঁচশো টাকা থেকে শুরু, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন প্যাকেজ আছে পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনাদেরকে ছোট্ট একটা প্যাকেজই দেখাই। আপনি যদি এক হাজার টাকার প্যাকেজটা কেনেন তাহলে আপনাকে ডেইলি কাজ দেবে ছয়টা, আপনার ডেইলি ইনকাম হবে ছয়শো টাকা। এটা কিন্তু কোনোভাবে পসিবল না, কারণ একশো টাকা ডিপোজিট করে যদি ডেইলি ছয়শো টাকা ইনকাম করা যায়, তাহলে আপনি নিজেই ভাবুন তো এই সাইট এটা কি পসিবল? আপনারা এখানে টাকা ডিপোজিট করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু উইথড্র করতে পারবেন না। উইথড্র করার সময় আপনাকে পেন্ডিংয়ে দেখাবে।
মার্কেট প্লেসে এখন অনেক রকম প্রতারণার শিকার হচ্ছেন আপনারা। আপনারা অনেকেই অনলাইন ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু আপনারা মার্কেট প্লেসে কোনটা রিয়েল সাইট কোনটা ফেক সাইট আপনারা সেটা বুঝতে পারছেন না। মার্কেট প্লেসে আপনারা দেখবেন যে ডিপোজিটের টাকার অঙ্ক বেশি, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, এবং ইনকাম এর টাকা কম। প্রতিদিন দশ থেকে বিশ টাকা ইনকাম দেবে। সেই সাইটগুলো অনেক সময় রিয়েল সাইট হতে পারে। আর ইউটিউবে সরাসরি কোনো সাইটকে নিয়ে কথা বললে ইউটিউবের রুলসের বাইরেই পড়ে, সেজন্যই সরাসরি সব কিছু বলা সম্ভব না। তো আপনারা অনেকেই এই বিষয়গুলো বুঝতে পারছেন এবং আপনারা সাবধান হয়ে যান। আপনারা অনেকেই ধরা খেয়ে বসে আছেন, ডিপোজিট করছেন, এবং যারা ডিপোজিট ডিপোজিট করেছেন তারা সবাই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্ট দেখে বাকিরা সাবধান হতে পারে। আগে আপনি সাবধান হন, তারপরে অপরকে সাবধান করুন। সো সে পর্যন্ত আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর একটা কথা, আপনারা যারা এই চ্যানেলে নতুন হয়েছেন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।